এই কসাই শূকরটি এই ভেড়াটিকে লাঠি দিয়ে খুব মারধর করে। এটি দেখে ভেড়ার বাচ্চাটি জোরে জোরে কাঁদছিল, কিন্তু শূকরটির একদমই দয়া আসে না এবং ভেড়াটিকে শেষ করে তার মাটন বানিয়ে খেয়ে ফেলে। এটি দেখে ভেড়ার বাচ্চাটি কাঁদতে কাঁদতে সেখান থেকে পালিয়ে যায়, কারণ এই শূকরটি একদিন তাকেও শিকার করে খেয়ে ফেলবে। এখন এই শূকরটি প্রতিদিনের মতো কখনো হরিণকে মারে তো কখনো ছাগলকে শেষ করে দেয়। এদিকে এখন ভেড়ার বাচ্চাটি রাজা সিংহকে তার সাথে ঘটে যাওয়া সব ঘটনা শোনায়, যাতে সিংহ তাকে সাহায্য করতে পারে। কিন্তু সিংহ ছিল নির্দয় এবং কোনো কিছু না ভেবেই সেই ভেড়ার বাচ্চাটিকে শিকার করে খেয়ে ফেলে। কিন্তু এদিকে এখন শূকরের শখ আরও বেড়ে গিয়েছিল, তাই সে কুকুরের বাচ্চাটিকে নিয়ে পালিয়ে যায় তার মাটন করার জন্য। কিন্তু তখনই কুকুরের ঘুম ভাঙে এবং নিজের বাচ্চাকে কাছে না দেখে সে পাগল হয়ে এদিক ওদিক ছোটাছুটি শুরু করে, কিন্তু সে তার বাচ্চাকে দেখতে পায় না। এদিকে শূকরটি সেই কুকুরের বাচ্চাটিকে রান্নার জন্য কড়াইয়ের ভেতর আটকে রাখে, আর এদিক কুকুরের সামনে ভেড়ার বাচ্চাটির আত্মা আসে এবং সে কুকুরটিকে কসাই শূকরের ব্যাপারে সব কথা বলে দেয়। তারপর সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। এটি শুনে কুকুরটি রাগে দ্রুত বন্দুক নিয়ে দৌড়াতে থাকে এবং শূকরের এলাকায় চলে আসে। এদিকে কসাই শূকরটি খাবার খাবার জন্য খুব খুশি ছিল, কিন্তু তখনই কুকুরটি রাগে বন্দুক দিয়ে ফায়ার করে দেয়, যার ফলে এক মুহূর্তেই কসাই শূকরের জীবন শেষ হয়ে যায়। কুকুরটি দ্রুত সেই কড়াই থেকে তার বাচ্চাকে বের করে নিয়ে আসে এবং তারপর কুকুরটি জোরে জোরে কাঁদতে থাকে, কারণ আপনি এখনও লাইক কমেন্ট করেননি।